এই সুনামগঞ্জ কত উর্বর এবং এই এলাকায় চাষাবাদ করলে যে কত লাভবান হওয়া যায় যদি প্রকৃতি সাহায্য করে। এখানে হাওরে 4341টি কম্বাইন্ড হারভেস্টার, 4341টি কম্বাইন্ড হারভেস্টার দিয়ে ধান কাটা চলছে। তাহলে কি কম? মেশিন তো একদম কম না। 68,000 গ্রাম থাকলে ভাগ করলে তো মোটামুটি বোধহয় ভাগ একটা করে যেতে পারে। শুধু সুনামগঞ্জ জেলায় 834টি কম্বাইন্ড হারভেস্টার আছে। চাই কৃষকের উন্নতি। মাননীয় প্রধানমন্ত্রীর যে আশা আছে যে দেশের কৃষকের উন্নতি হবে, আমাকে যে তিনি আশা নিয়ে আমাকে যে দায়িত্ব দিয়েছেন, আমরা তার আশা পূরণ করার জন্য এবং জাতির পিতার যে স্বপ্ন এদেশের মানুষকে সুখী করার জন্য, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবার জন্য জাতির পিতা যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন অবশ্যই বাস্তবায়িত হবে তার সুযোগ্য কন্যার নেতৃত্বে।
Bangladesh সরকারের কৃষিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ বলেছেন, ধানের মূল্য নির্ধারণের জন্য তিনটি মন্ত্রণালয়ের মিটিং বসে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানানো হবে। কৃষকরা যেন ধানের ন্যায্য মূল্য পান, সরকার সেই ব্যবস্থাটা করা হবে। তিনি আরও বলেন, খাদ্যের জন্য আমাদের অন্যের উপর নির্ভর করলে চলবে না, সেটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন। আমাদের দেশে কর্মঠ মানুষ আছে, পাট আছে, আমাদের খাদ্য আমাদেরকে উৎপাদন করতে হবে। আমরা কারো কাছে হাত পেতে ভিক্ষুকের জাতি হতে চাই না। তিনি বলেন, শেখ হাসিনার সরকার চায় কৃষকের উন্নতি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কৃষকদের কল্যাণে কাজ করে যাচ্ছেন এবং আমাকে এই কৃষি মন্ত্রণালয়ের যে দায়িত্ব দিয়েছেন সেটা যথাযথভাবে পালন করতে চাই। আজ শুক্রবার সকাল 11টায় সুনামগঞ্জ জেলা প্রশাসন ও জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যৌথ আয়োজনে সদর উপজেলার লক্ষণশ্রী ইউনিয়নের দেখার হাওরে ধান কাটার উদ্বোধন পরবর্তী এক কৃষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সুনামগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরীর সভাপতিত্বে ও সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি এমদাদুল হক শরীফের সঞ্চালনায় কৃষক সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান, জনপ্রশাসন মন্ত্রণালয় সংক্রান্ত স্থায়ী কমিটির সভাপতি ও সুনামগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ সাদেক, সুনামগঞ্জ ১ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট রঞ্জিত চন্দ্র সরকার, পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল আহসান, কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর মলয় চৌধুরী, বিএডিসির মহাপরিচালক আবদুল্লাহ সাইদ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক বাদল চন্দ্র বিশ্বাস, পুলিশ সুপার মোহাম্মদ এহসান শাহ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সুনামগঞ্জ উপপরিচালক বিমল চন্দ্র সোম, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুমান বখত পুলিন, সদর উপজেলা চেয়ারম্যান খায়রুল হুদা চপল, সিলেট সেচ বিভাগের তত্ত্বাবধায়ক প্রকৌশলী প্রণজিৎ কুমার দেব, কৃষক শফিকুল ইসলাম প্রমুখ। সুনামগঞ্জের হাওরে চলতি মৌসুমে ১০ লাখ কৃষক বোরো ধানের আবাদ করেছেন, যা প্রায় ৯,১৩,৪০০ মেট্রিক টন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে, যার বাজার মূল্য ৪,১১০ কোটি টাকা।